হেই সবাইকে আসসালামু আলাইকুম, আমি সনি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে শুরু করতে যাচ্ছি শ্রীমঙ্গল ভ্রমণ অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব রাজশাহী থেকে সর্বনিম্ন কত টাকায় শ্রীমঙ্গল যাওয়া যাবে, মানে আমাদের সর্বনিম্ন কত টাকা খরচ হয়েছিল শ্রীমঙ্গল পৌঁছাতে। তাহলে চলুন আজ এরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিওতে ঝাঁপ দেওয়া যাক।
এই মুহূর্তে রাজশাহী স্টেশনে আসলাম, এই যে সবাই এসে উপস্থিত হলো। যাচ্ছি শ্রীমঙ্গল, সিলেটের শ্রীমঙ্গল। প্রথমবার সিলেট অনেকবার গেছি, কিন্তু শ্রীমঙ্গল প্রথমবার যাচ্ছি। সিলেটে অনেকবার যাওয়া হলেও শ্রীমঙ্গল প্রথমবার যাচ্ছি এবার। তো চলুন সবাই মিলে যাওয়া যাক শ্রীমঙ্গলে। রাজশাহী থেকে রওনা হচ্ছে এই মুহূর্তে চারটায় ট্রেন, এখন আর দশ মিনিট আছে, তিনটা চল্লিশ বাজে, চারটায় ট্রেন। আমাদের পদ্মা, এটা এই ট্রেন পদ্মার নাম, চারশো পঞ্চাশ টাকা করে টিকিট। যাচ্ছি শ্রীমঙ্গল, চলুন যাওয়া যাক। এই বগিতে খাইতে চলে আসছে রে।
ওস্তাদ দেখেন তো একটা ঠান্ডা পাওয়া যায় কি?
গরমে অবস্থা টাইট, সবার দাঁড়িয়ে আছে।
ঠান্ডা পাওয়া যাবে?
ট্রেন ছাড়া প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, ছেলেপেলের অবস্থা শেষ। যাচ্ছি সিলেটে।
এর মধ্যে ব্লক
এই ফ্যানের বাতাস খাচ্ছে।
ব্লক
কেমন কেমন লাগছে ভাইয়া? সরকারি চাকরিজীবী? সরকারি চাকরিজীবী। তুমি তুমি তো সরকারি চাকরিজীবী না, তোমার এত গরম লাগছে কেন? হ্যাঁ,
ও টাকার গরম, কোটিপতি।
টাকার গরম। এই যে সব কত ছেলে নিচে বসে আছে, কিছু গরম লাগছে না?
আমাদের হৃদয়ের
টাকার গরমে ছেলেটা
আরেকটা তো কথা বলতে হবে, হৃদয়ের তিনটে করে এসছে, ওটা শুধু খাবে।
হৃদয় তিনটে পড়ে আসছে নাকি তুমি? চারটার সময় আমাদের ট্রেন ছেড়েছে রাজশাহী থেকে, বড়াল ব্রিজে এসে পৌঁছালাম। এখন বাজে হচ্ছে ছয়টা, ছয়টা ছয়। বড়াল ব্রিজে চলে এসেছি। ঢাকা যেতে আর কতক্ষণ, তিন চার সাড়ে তিন ঘন্টা লাগবে মেবি। তো চলুন যাওয়া যাক সিলেটে, ঢাকা হয়ে সিলেটে শ্রীমঙ্গলে। রাজশাহী থেকে প্রায় তিন ঘন্টা জার্নির পরে যমুনা সেতুতে উঠলাম। নতুন যমুনা সেতু এটি, শুধু রেল সেতু এটি। যমুনা সেতু ওই পারে আছে, আর এটি হচ্ছে রেল সেতু, নতুন রেল সেতু। এই সেতুতে অনেক গতিতেই ট্রেন চলে। ওইটাতে আগে অনেক আস্তে ট্রেন চলতো, প্রায় পনেরো ষোলো মিনিট টাইম লাগতো। এটাতে মেবি যেই গতিতে যাচ্ছে চার পাঁচ মাস চার পাঁচ মিনিটে মনে হয় চলে যাবে। দেখা যাক কতক্ষণ লাগে যেতে।
আগে আমরা ওই সেতু দিয়ে যাতায়াত করতাম, এখন এই সেতু দিয়ে যাতায়াত করা হচ্ছে। যমুনা সেতু পার হয়ে গেছি। যমুনা সেতু এই স্টেশনের নাম ইব্রাহিমাবাদ সেতু হয়ে গেছে, নতুন নাম। আগে এটার নাম অন্য ছিল, সরকার পতনের পরে নাম চেঞ্জ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, প্রায় সাতটা সাতাশ। তো ঢাকা পৌঁছাবো মেবি সাড়ে নয়টার সময়, তারপরে আবার সিলেটের ট্রেন ধরবো। নয়টা বিশ বাজে এয়ারপোর্ট স্টেশনে নামলাম। শেষ, সব ছেলেবেলে শেষ। এখনো চার ঘন্টার জার্নি আছে। এয়ারপোর্ট স্টেশনে আমরা বাসা থেকে খাবার এনেছি, সেগুলোই খাবো। মানে কম খরচে কিভাবে শ্রীমঙ্গল যাওয়া যায় সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সর্বনিম্ন কত টাকা খরচ হয় শ্রীমঙ্গল যেতে আমাদের। খাই দাই হলো, এয়ারপোর্ট স্টেশনে নেমেছি আধা ঘন্টা হলো। এখানে নেমে খাই দাই হলো, বাসা থেকে সবাই খাবার নিয়ে এসেছিল, গোস্ত, রুটি, আলু পরোটা, অনেক কিছু খেয়ে এখন রেস্ট নিচ্ছি। এখান থেকে ট্রেন আসবে সাড়ে দশটার সময়। সাড়ে দশটার সময় রওনা দিব উপবন এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল যেতে মেবি ভোর চারটা বাজবে। তো চলুন যাওয়া যাক শ্রীমঙ্গলে। এখন আছি এয়ারপোর্ট স্টেশনে। কষ্টে সিট পেয়েছি, মানে প্রচুর গ্যাঞ্জাম, ঈদের পরের পরের দিন তাও প্রচুর গ্যাঞ্জাম। প্রিয় বগি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ওই বগিতে আছে ছ বগিতে আছে ছয়টা ম্যান, আমরা আছি দুইটা এখানে। একদম টাইম মতো ট্রেন ছেড়ে দিয়েছে বিমানবন্দর স্টেশন থেকে। এখন ভোর ছয়টা বাজবে মেবি শ্রীমঙ্গল পৌঁছাতে। তো চলুন শ্রীমঙ্গলের জার্নি উপভোগ করা যাক। ঘড়িতে একটা বারো বাজে, সবাই ঘুম, হাইরে ঘুম গো। ট্রেন প্রচুর গতিতে চলছে। একটা বারো বাজছে, আর মেবি তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাব শ্রীমঙ্গল। চলুন যাওয়া যাক শ্রীমঙ্গল। এটা কোন স্টেশন? শ্রীমঙ্গল কি? কই? আচ্ছা, এই শ্রীমঙ্গল স্টেশনে পৌঁছে গেছি। শ্রীমঙ্গল এই মুহূর্তে শ্রীমঙ্গল স্টেশনে এসে পৌঁছালাম। শ্রীমঙ্গল স্টেশন যেটি সিলেটে অবস্থিত। সিলেট জেলা না, মৌলভীবাজার জেলার মধ্যে অবস্থিত শ্রীমঙ্গল স্টেশন। ঘড়িতে সময় তিনটা বিশ বাজে, মানে অনেক টাইম এখনো সকাল হতে। সকাল পর্যন্ত স্টেশনে ওয়েট করব, তারপরে চলে যাব হোটেলের উদ্দেশ্যে। হোটেলে গিয়ে রেস্ট নেওয়া লাগবে। সবার অবস্থা খুব ভালো না, সবাই মানে খুব ক্লান্ত। অনেকটা জার্নি, রাজশাহী থেকে অনেক দূর। রাজশাহী থেকে ঢাকায় রাজশাহী থেকে ঢাকায় আসলাম এবং ঢাকা থেকে চলে আসলাম শ্রীমঙ্গলে। অনেকটাই অনেক জার্নির বিষয়। তো দেখা যাক, এখানে ওয়েট করবো কিছুক্ষণ, ওয়েট করে মানে সকাল হলে তারপরে চলে যাব হোটেলে। রাজশাহী থেকে প্রায় বারো ঘন্টা জার্নি শেষ করে শ্রীমঙ্গলে পৌঁছে গেছি। চায়ের রাজধানী শ্রীমঙ্গল, মৌলভীবাজার জেলায় শ্রীমঙ্গল অবস্থিত। এটা হচ্ছে শ্রীমঙ্গল স্টেশন।
তাহলে রাজশাহী থেকে শ্রীমঙ্গল আসতে আমাদের খরচ হলো রাজশাহী টু ঢাকা ট্রেন ভাড়া চারশো পঞ্চাশ টাকা, ঢাকা টু শ্রীমঙ্গল ট্রেন ভাড়া দুইশো পঁচাত্তর টাকা। আমরা যেহেতু বাসা থেকে খাবার নিয়ে গিয়েছিলাম সেহেতু আমাদের খাবারের ওপর সেই রকম খরচ হয়নি, তাও এক্সট্রা খরচ ধরে নিলাম পঁচাত্তর টাকা। এই হলো টোটাল আটশো টাকা। টোটাল আটশো টাকা খরচ করে আমরা এক একজন চলে গিয়েছিলাম রাজশাহী থেকে শ্রীমঙ্গল।
চায়ের রাজধানী দেশে চা খাচ্ছি, লাল চা, মামা চা বানাচ্ছেন। শ্রীমঙ্গল স্টেশন থেকে চলে যাচ্ছি, সকাল হয়ে গেছে। এখন শ্রীমঙ্গল স্টেশন থেকে বের হয়ে হোটেল নেব, যে রেস্ট নেওয়া লাগবে। পানি খাওয়ার ব্রেক।
আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব হামহাম ঝর্ণার সেই দুঃসাহসিক অভিযান, বিশাল ভয়ঙ্কর পাহাড়, বনের গহীনে হামহাম ঝর্ণার সেই অভিযান। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।
ওই যে ওইদিকে লোক দেখা যায়, ওইদিকে যাওয়া লাগবে।